প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সহবাসের প্রথম থেকে শেষ পর্যন্ত লিঙ্গ শক্ত থাকবে যেভাবে। দর্শক, পুরুষরা যৌন সংক্রান্ত সমস্যাগুলোর মধ্যে সবথেকে বিড়ম্বনার শিকার হন যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে সহবাসের সময় লিঙ্গ শক্ত না হওয়া কিংবা সহবাসের মাঝপথে হঠাৎ করে নরম হয়ে যাওয়া। আজকে এই সমস্যাগুলোর বিস্তারিত সমাধান নিয়ে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নিয়মিত যৌন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও এবং চিকিৎসা পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আমরা প্রথমেই জেনে নেব সহবাসের মাঝখানে হঠাৎ লিঙ্গ নরম হয়ে যায় কেন। অনেক পুরুষ রয়েছেন যাদের সহবাসের প্রথম দিকে লিঙ্গ শক্ত হলেও সহবাসের মাঝপথে হঠাৎ করে নরম হয়ে যায়। এই সমস্যাটি একজন পুরুষের বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে শারীরিক এবং মানসিক উভয় কারণই রয়েছে। মানসিক কারণগুলোর মধ্যে হচ্ছে আত্মবিশ্বাসের অভাব এবং পার্টনারকে সন্তুষ্ট করতে না পারার ভয়, অর্থাৎ আমি পারবো তো, ও যদি সন্তুষ্ট না হয়, এই সমস্ত নেতিবাচক চিন্তার কারণে কিন্তু একজন পুরুষের প্যানিসের উত্থানজনিত সমস্যা কিংবা হঠাৎ নিস্তেজ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও অতিরিক্ত উত্তেজনা, অতিরিক্ত দুশ্চিন্তা কিংবা অতিরিক্ত হস্তমৈথুনের ফলেও একজন পুরুষের প্যানিসের উত্থানজনিত সমস্যা কিংবা সহবাসের মাঝপথে হঠাৎ করে নরম হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আর শারীরিক যে কারণগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, শরীরের অতিরিক্ত ওজন, শরীরে হরমোনের ভারসাম্যের অভাব এবং অ্যালকোহল সেবন। এই সমস্ত কারণে হঠাৎ নিস্তেজ হয়ে যাওয়া কিংবা প্যানিসের উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। এগুলোই হচ্ছে মূল কারণ। এছাড়াও আরও অন্যান্য কারণেও একজন পুরুষের এই সমস্যাগুলো হতে পারে। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত লিঙ্গ শক্ত রাখতে চাইলে আপনাকে যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এই যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো কিন্তু ভাস্কুলার, নিউরোলজিক্যাল এবং হরমোনাল বিভিন্ন ফাংশন। এখন প্রশ্ন হচ্ছে এই জাতীয় সমস্যার ক্ষেত্রে সমাধান কিভাবে? এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমি মাত্র কয়েকটি নিয়ম এবং তিনটি ঔষধ নিয়ে আলোচনা করব, যে নিয়ম এবং ঔষধ তিনটি সেবনের মাধ্যমে আপনি এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। নিয়মের ক্ষেত্রে প্রথম যে বিষয়টি সেটি হলো আপনার লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক রাখতে হবে। অর্থাৎ আপনার প্যানিসে রক্ত চলাচলে বাধা তৈরি করে যে জিনিসগুলো, সেগুলো আপনাকে সমাধান করতে হবে। যেমন আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, কোলেস্টেরলের সমস্যা থাকে, হার্ট, লিভার, কিডনির সমস্যা থাকে, শরীরে অতিরিক্ত ওজনের সমস্যা থাকে, তাহলে সেগুলো কিন্তু আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে। আপনি যদি ধূমপান কিংবা অ্যালকোহলের মতো বাজে অভ্যাসের সাথে জড়িয়ে থাকেন, তাহলে অবশ্যই সেটি আপনাকে সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। নিয়মিত তিরিশ মিনিট হাঁটা এবং শারীরিক যে এক্সারসাইজ রয়েছে, বিশেষ করে কেগেল এক্সারসাইজ, সেটা আপনাকে চালিয়ে যেতে হবে। খাবারের ক্ষেত্রে পাকা কলা, কাঁচা রসুন, বিভিন্ন প্রকার বাদাম এবং খেজুর নিয়মিত আপনাকে খেয়ে যেতে হবে। এই সমস্ত খাবারগুলো কিন্তু পেনিসের রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক করতে অনেক বেশি কার্যকারী ভূমিকা পালন করে। দ্বিতীয়ত, হরমোনের ব্যালেন্স ঠিক রাখুন। শরীরে হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু উত্তেজনা এবং হঠাৎ নরম হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আপনি হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে পূর্ণ মাত্রায় ঘুম, অতিরিক্ত মানসিক চাপ দূর করা এবং চর্বিযুক্ত খাবার সম্পূর্ণভাবে পরিহার করুন। এ জাতীয় অভ্যাসগুলোর কারণে পুরুষের টেস্টোস্টেরন হরমোন কমে যায়, ফলে এটি আপনি নিয়ন্ত্রণ করতে শিখুন। তৃতীয়ত, যৌন আচরণে গতি পরিবর্তন করুন। অনেকে আছেন যারা সহবাস করতে গিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন। তারা লিঙ্গ প্রবেশ করানোর পরে অনেক জোরে জোরে কিংবা দ্রুত লিঙ্গ সঞ্চালন করতে থাকেন। এটি একদমই না করে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে যৌন সম্পর্ক স্থাপন করুন। আপনি পরিপূর্ণভাবে উত্তেজনা তৈরি করুন। আপনি সম্পূর্ণ মাত্রায় ফোর প্লের মাধ্যমে যৌন সম্পর্ক স্থাপন করুন। চতুর্থ, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। চিন্তা, ভয় এবং দুশ্চিন্তা, এই সমস্ত কারণে কিন্তু পেনিসের উত্তেজনা এবং ইরেকশন দুটোই কমে যেতে পারে। এই সমস্যাগুলো দূর করতে আপনি মেডিটেশন, কাউন্সিলিং এবং ফিজিক্যাল এক্সারসাইজগুলো নিয়মিতভাবে করে যান। ফিজিক্যাল এক্সারসাইজের ভিতরে বিশেষ করে কেগেল এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজের মাধ্যমে কিন্তু লিঙ্গের রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক রাখতে অনেক বেশি উপকার পাওয়া যায়। আপনি প্রত্যেকদিন নিয়মিত বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত কেগেল এক্সারসাইজ পরিচালনা করতে পারেন। দর্শক, অনেকেই রয়েছেন এই সমস্ত নিয়মগুলো না মেনে বাজার থেকে বিভিন্ন ট্যাবলেট কিংবা কবিরাজদের থেকে বিভিন্ন ধরনের হালুয়া সেবন করে এই সমস্যাগুলো সমাধান করতে চান। মূলত এই জাতীয় অন টাইম উত্তেজক হালুয়া কিংবা ট্যাবলেট ক্যাপসুল একজন মানুষের যৌন শক্তি সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে, তার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সবই ড্যামেজ করে দিতে পারে। সবথেকে বড় সমস্যা হলো এই ওষুধগুলো খাওয়ার আগে তার যৌন শক্তি যেটুকু ছিল, এই ওষুধগুলো খাওয়ার পরে তার যৌন শক্তি আরো অনেক বেশি দুর্বল হয়ে পড়ে।
অথচ এ জাতীয় সমস্যায় কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সম্পূর্ণ স্থায়ীভাবে হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে সমাধান করা সম্ভব। এ জাতীয় সমস্যা চিরস্থায়ী সমাধানের জন্য আমি মাত্র তিনটি ঔষধের কথা আলোচনা করছি, যে ঔষধগুলো আপনি খাবার মাধ্যমে অনেক বেশি উপকৃত হতে পারেন। প্রথম যে ঔষধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে লাইকোপোডিয়াম দুইশো। হস্তমৈথুন, স্বপ্নদোষ, অতিরিক্ত সহবাস এর অপব্যবহারজনিত কারণে যদি আপনার পেনিসের উত্থানজনিত সমস্যা কিংবা হঠাৎ নরম হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা যায় কিংবা যৌন সংক্রান্ত অনেক সমস্যার কারণেও লাইকোপোডিয়াম ঔষধটি খুবই কার্যকারিতার সাথে ব্যবহৃত হয়। আপনি শরীরে হরমোনাল ইমব্যালেন্সের কারণেও যদি এ জাতীয় সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি অনেক বেশি উপকৃত হবেন। আপনি লাইকোপোডিয়াম দুইশো ঔষধটি অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে আধা গ্লাস পানির ভিতরে সকালে পাঁচ ফোঁটা এবং রাতে পাঁচ ফোঁটা ঔষধ মিশিয়ে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করবেন। আর দ্বিতীয় যে ঔষধটি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে একটি মাদার টিংচার ঔষধ। ঔষধটির নাম হচ্ছে ট্রিবিউলাস টি। ট্রিবিউলাস টি হস্তমৈথুন, অতিরিক্ত সহবাস কিংবা যৌন সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধানে, সহবাসের মাঝখানে হঠাৎ লিঙ্গ নিস্তেজ হয়ে যাওয়ার সমস্যা সমাধানে ট্রিবিউলাস টি ঔষধটি কিন্তু খুবই কার্যকারী। আপনি এই ট্রিবিউলাস টি মাদার টিংচার ঔষধটি প্রত্যেকদিন সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা এবং রাতে দশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা আগে কিংবা খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করুন। তৃতীয় ঔষধটি হচ্ছে টিটানিয়াম থ্রি এক্স। এটি একটি ট্রাইটুরেশন ট্যাবলেট। যৌন দুর্বলতার সমস্যা দূর করতে, প্যানিস হঠাৎ নিস্তেজ হয়ে গেলে সেটা স্বাভাবিক করতে কিংবা যৌন শক্তি বৃদ্ধি করতে এই ট্রাইট্রিশন ট্যাবলেটটি অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আপনি প্রত্যেকদিন সকালে দুটি ট্যাবলেট এবং রাতে দুটি ট্যাবলেট খাওয়ার পরে সেবন করবেন। দর্শক, হঠাৎ নরম হয়ে যাওয়া কিংবা যৌন শক্তি কমে গেলে তা বৃদ্ধি করতে আজকের ভিডিওতে আমি মাত্র তিনটি ঔষধ নিয়ে কথা বললাম। আপনি এই তিনটি ঔষধ অবশ্যই অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে আমার দেখানো নিয়মে আপনি এক মাস পর্যন্ত সেবন করুন। এক মাস সেবনের পরে আপনার অবস্থার উন্নতি হলে তখন একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনি পরবর্তী ঔষধগুলো গ্রহণ করবেন, কিংবা আপনার এই জাতীয় সমস্যায় একজন ডাক্তারের তত্ত্বাবধানে আপনার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবেন। আপনি আপনার এই জাতীয় সমস্যার ক্ষেত্রে যদি আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে চান তাহলে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন। আমি আপনার সমস্যাগুলো খাতায় লিখে সেটি সঠিকভাবে অ্যানালাইসিস করে আপনার জন্য উপযুক্ত ঔষধগুলোর মাধ্যমে অরিজিনাল ঔষধ দিয়ে চিকিৎসা দিয়ে সহায়তা করব। আশা করছি হঠাৎ লিঙ্গ নিস্তেজ হয়ে যাওয়ার সমস্যার সমাধানে আজকের ভিডিওটি আপনার অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার যৌন সংক্রান্ত কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে সেটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।